যদি শুনছে বাংলাদেশ অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতায়, তাহলে সব দেশের মানুষ চিন্তা হারায় ফেলে যে এক নাম্বার দুই নাম্বার হওয়ার চিন্তা বাদ দিয়ে দাও, কারণ বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার এসেছে, এদের সাথে কোরআন দিয়ে মোকাবেলা করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের একটা কিতাব আছে আপনার নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা, এটার মধ্যে হাদিসটা আছে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি সর্বোত্তম যিনি কোরআন শিখে এবং শিখায়। কোরআন শিখে এবং শিখায় ওই ব্যক্তি হলো সর্বোত্তম। আল্লাহ তাআলা কোনো মেম্বারের কথা বলেন নাই, চেয়ারম্যানের কথা বলেন নাই, এমপির কথা বলেন নাই, মন্ত্রীর কথা বলেন নাই, কারো কথা বলেন নাই। বলেছেন যিনি কোরআন শিখায় উনি সর্বোত্তম, আর যিনি শিখে উনিও সর্বোত্তম। সর্বোত্তম ব্যক্তি হলো যিনি কোরআন শিখে এবং শিখায়। মসজিদের ইমাম সাহেব, মক্তবের হুজুর, উনি কোরআন শিখায়, উনি সর্বোত্তম। যিনি মাদ্রাসার হুজুর, উনি কোরআন শিখায়, উনি সর্বোত্তম। কোনো চেয়ারম্যানকে বলা হয় নাই, মেম্বারকে বলা হয় নাই, উনি হলো সর্বোত্তম লোক। যিনি কোরআন বিধান নিজের বুকে ধারণ করেছে, নিজের নফসে ধারণ করেছে কোরআন, ওনার চাইতে শ্রেষ্ঠ আর কে হতে পারে? ওনার চাইতে সম্মানী আর কে হতে পারে? উনি যাকে কোরআন শিক্ষা দেয় ওর চাইতে সম্মান আর কে হতে পারে? বাংলাদেশ আপনার ক্রিকেট ফুটবল যাই বলেন, এত দিয়ে বাংলাদেশ ফেমাস হয় নাই। ফেমাস হয়েছে বাংলাদেশ কেবলমাত্র কোরআন দিয়ে। কোরআন দিয়ে, কোরআনে হাফিজ দিয়ে বাংলাদেশ মানুষ চিনেছে। যেই কোনো রাষ্ট্রে যায়, নাজমুস সাকিবের জবানের কথা, যেই কোনো রাষ্ট্রে যদি শুনছে বাংলাদেশ অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতায়, তাহলে সব দেশের মানুষ চিন্তা হারায় ফেলে যে এক নাম্বার দুই নাম্বার হওয়ার চিন্তা বাদ দিয়ে দাও, কারণ বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার এসেছে, এদের সাথে কোরআন দিয়ে মোকাবেলা করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের বাংলাদেশের খেলোয়াড়দেরকে বলা হয়, এরা রয়্যাল বেঙ্গল টাইগার নয়, এরা হলো রয়্যাল বেঙ্গল বিলাই। বিলাইয়ের চাইতে অদম। কোনোদিন বাংলাদেশকে বিশ্বের মুখ উজ্জ্বল করতে পারে নাই, কাপ আইনা দিতে পারছে, কিন্তু কোরআনে হাফেজরা বিশ্বের মধ্যে বাংলাদেশকে মাথা উঁচু করে দেখাতে শিখিয়েছে। কোরআনে হাফেজরা বার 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 তারা বাহিরের দেশ থেকে এক নাম্বার হয়ে বিজয়ী হয়ে গোটা বাংলাদেশের ইজ্জত রক্ষা করেছে কোরআনে হাফেজরা। তাদেরকে সংবর্ধনা দেওয়া উচিত রাষ্ট্রীয়ভাবে, কিন্তু রাষ্ট্র দেয় না, তারাও কপাল পোড়া। দেখেন, এই কোরআনের যারা কোরআন শিখে তারা সর্বোত্তম। কে বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন যেদিন কেউ কারো হবে না, কেউ কাউকে চিনবে না, নিজের আপন স্ত্রী স্বামীকে চিনবে না, নিজের আপন বাবা মা সন্তানকে চিনবে না, সন্তান বাবা মাকে চিনবে না। যদি মাকে বলা হয়, মা আমি তো তোমার সন্তান, একটা নেকের কারণে আমি জান্নাতে যাইতে পারবো না, একটা নেক আমাকে দাও মা। মা বলবে দুনিয়াতে আমার কোনো বিবাহই হয় নাই। আবার কোনো মা বলবে আমার বিবাহ হয়েছিল ঠিক, কিন্তু আমার দুনিয়ার জমিনে কোনো সন্তান ভূমিষ্ঠ হয় নাই। মা অস্বীকার করবে, বাবা অস্বীকার করবে, সন্তান বাবা থেকে পলায়ন করবে, সন্তান মা থেকে পলায়ন করবে, বাবা মার থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে, ভাই ভাই থেকে, বোন বোন থেকে, আত্মীয় স্বজন আত্মীয় স্বজন থেকে পলায়ন করবে। একটা নেক যদি আমার কাছ থেকে চায় না, এমন কঠিন মুসিবতের দিন সমস্ত মানুষ বলবে, ওই দেখ এদেরকে কাদেরকে দেখা যায়, দেখ কয়ে এদের মাথা সবচাইতে উঁচু আর মাথার মধ্যে নূরের মুকুট ঝলমল করতেছে, এত সুন্দর নূরের মুকুট কাদের এরা? কয় বলবে এরা কি কোনো নবী? বলবে না, এরা কোনো নবী না। তাহলে ফেরেশতা? বলবে না, ফেরেশতা না। তো তাহলে নবীর সাহাবী? বলবে না। তাহলে অলিরা? বলবে না। তাহলে কারা? বুজুর্গ কারা? বলবে না। তাহলে কারা? তারা বড় আলেম? বলে না, তারা বড় আলেম না, তারা হলো ওই সমস্ত কোরআনে হাফেজদের, যারা কোরআন 30 পারা কোরআন সিনার মধ্যে ধারণ করেছে, মুখস্থ করেছে, ওই সমস্ত কোরআনে হাফেজদের মা বাবাদেরকে আল্লাহ তাআলা নূরের মুকুট পরে হাসরের ময়দানে উঠাইছে। ওই নূরের মুকুট দ্বারা গোটা হাসর আলোকিত হয়ে গেছে। সুবহান। এখন শর্ত আছে, কোরআনের হাফেজের বাবা যদি গানজুট্টি হয়, মদখোর হয়, বেনামাজি হয়, জিনাখোর হয়, তাহলে হবে না। কিন্তু এই থেকে পরিত্রাণ পেয়ে একটু কবরে আযাব মাফ হতে পারে, কোরআনে হাফেজদের উসিলায় মাফ হতে পারে, জান্নাত থেকে জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারে অনেক কষ্ট সাধনার পরে, কিন্তু ওই নূরের মুকুট হাসিল হবে না। মা বাবাকেও হাফেজের মতো ইমানদার হতে হবে, সৎ হতে হবে। কোরআন সন্তান কোরআন পড়ে, মা বেপরদায় চলে, সন্তান কোরআন মসজিদে তারাবি পড়ে, বোনরা নির্লজ্জর মতো বেহায়ার মতো রাস্তা দিয়ে হাঁটে, ওই সমস্ত কোরআনের হাফেজদের ইজ্জত আর রইল না। তারা কোরআন পড়ে, কোরআনওয়ালার মা রাস্তা দিয়ে বেপরদায় হাঁটে, কোরআনওয়ালার বাবা রাস্তা দিয়ে বিড়ি ধরে আর টান দিতে দিতে যায়, কোরআনওয়ালার বাবা জিনাখোর, কোরআনওয়ালার বাবা মদখোর, ওই কোরআনওয়ালা কোরআন পড়েই আর লাভ কি? মা বাবা যদি সতর্ক না হয় তাহলে সন্তানের কোরআন শিখায় কি লাভ? মা বাবা আগে সতর্কত অবলম্বন করতে হবে, তাহলে কোরআন শিখায় অনেক লাভ আছে, অনেক ফায়দা আছে। বা আমেরিকায় এই কোরআন বিধান, জীবন বিধান, মানব জাতির একেবারে সমাজ থেকে রাষ্ট্রীয় পর্যন্ত এই কোরআনের বিধান।
এবার আমরা যদি মেম্বারকে বলি, মেম্বার সাহেব, এই যে এই আয়াতের মধ্যে আছে সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, সুদ যারা খায় তারা জাহান্নামে যায়, ঘুষ যারা খায় তারা জাহান্নামে যায়। এই দেখেন জিনা যারা করে তাদেরকে বলা হয়েছে 100 বেতের আঘাত করতে, তাদেরকে হত্যা করতে, কতলের বিনিময় কতল, দর্শনের বিনিময় তাদেরকে তাদের লজ্জা স্থান কেটে দেওয়া হোক, চুরির বিনিময় তাদের হাত কেটে দেওয়া হোক, চুরির বিনিময় তাদের চোখ উপড়ে ফেলা হোক, চুরির বিনিময় তাদের জিহ্বা কেটে দেওয়া হোক। এই কথা, এই বিধান আমরা দিলাম। উনি কয়দিন করবে? যদি আমরা গোটা কোরআনটাকে মেম্বারের হাতে তুলে দিতে পারি, গোটা কোরআনকে চেয়ারম্যানের হাতে তুলে দিতে পারি, গোটা কোরআনটাকে যদি রাষ্ট্রের কাছে তুলে দিতে পারি, তাহলে কোরআন বিধান যেই দিন থেকে আরম্ভ হবে, চুরির বিনিময়ে একটা হাত কাটা হবে। বাইতুল মোকাররম মসজিদের সামনে প্রকাশ্যে যদি হাত কাটা হয়, খোদার কসম করে বলছি, বাংলার জমিনে পরের দিন থেকে আর কখনো চুরি হবে না ইনশাআল্লাহ। হবে? হ্যাঁ, দর্শনের বিনিময় লজ্জা স্থান বাইতুল মোকাররম মসজিদের সামনে লজ্জা স্থান কেটে দেওয়া হয়, খোদার কসম করে বলছি, কোনো ধর্ষক পরের দিন দর্শন করার সাহস পাবে না ইনশাআল্লাহ। এটাই হলো কোরআন। কোরআনের আইন মানবা তো জীবন পরিবর্তন, কোরআনের আইন মানবা তো সমাজ পরিবর্তন, কোরআনের আইন মানবা তো গোটা রাষ্ট্র পরিবর্তন হয়ে যাবে। কোরআনের আইন বিধান যদি অমান্য করেন তাহলে আপনার জীবনে অলক্ষী লাগবে। কোরআনের আইন যদি আপনি না মানেন তাহলে আপনি জাহান্নাম। এবার আমেরিকায় একজন নাস্তিক অনেক কোরআন শরীফ, হাজার হাজার লক্ষ লক্ষ কোরআন শরীফ উনি একসাথে রেখেছেন। রাখার পরে বলতেছেন, এই দেখো তোমাদের জীবন বিধান কোরআন পুরাই দিলাম, যাও দেখে কোরআন মুখস্থ করবা কোথায় দেখে, এ কোরআনের বিধান আবার কোথা থেকে চালু করবে। একজন কোরআনে হাফেজ, একজন আলেম, হাজার হাজার তলেবুল ইলম কোরআনের হাফেজদেরকে নিয়ে গেছে, দেখ তুমি লক্ষ লক্ষ কোটি কোটি কোরআন, গোটা পৃথিবীর কোরআন পুরাই দিতে পারো, এখান থেকে এই হাজার হাজার হাফেজ থেকে একজন হাফেজ যদি বেঁচে থাকে দুনিয়ার জমিনে আবার কোরআনের রাজ কায়েম হয়ে যাবে। তাহলে এই কোরআনকে আমরা এখন বিছানার ওই বালিশের কাছে রাইখা দেই, শোকেসের ভিতরে রাইখা দেই, আলমারির উপরে রাইখা দেই, শোকেসের ভিতরে রাইখা দেই। আবার কেউ কেউ মসজিদে স্থান পাইছে, কই কোরআন পড়ি না, এই কোরআনটা মসজিদে নিয়ে দিয়ে আসি। মসজিদে দিয়ে আসলে কেউ পড়বে, নিজে পড়ার দরকার নাই, মসজিদে পড়ুক। আছে না নাই? ঘরের মধ্যে বলবেন, আজ থেকে বলবেন, যদি কোরআন না পড়ো তাহলে ঘরের মধ্যে বাজার আসবে না। পুরুষরা যদি বলতে পারেন, এখন তো বলা সম্ভব না, কারণ ঘরের হোম মিনিস্টাররা অনেক বেশি, স্বামীদের চাইতে বেশি, বাকিরা বলি না, কারণ আপনি বাজার না আনলে সে বলবে বিভিন্ন ধরনের মানে আপনার নির্যাতন শুরু হয়ে যাবে। কারণ এটা আগের থেকে আপনি প্রশ্রয় দিয়েছেন। নারীকে নারীর ইজ্জতে রাখতেন, আপনার ইজ্জত আপনি পাতেন, কিন্তু আপনি যে খোলা ময়দানে নিয়ে নারীর ইজ্জতটারে নষ্ট করে দিছেন, এই নারীর এই জন্য মেসেজ চওড়া হয়ে যায়।
কি করবেন? কোরআন জীবন বিধানে কোরআনটা ঘরে নিয়ে দিবেন। যে কোরআনটা পড়ো, ওই ঘরের মধ্যে, যেই ঘরের মধ্যে কোরআন পড়া হবে ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমত নাজিল হবে, ওই ঘরের মধ্যে আর ঝগড়াঝাটি হবে না। কোরআন তো ঘরের থেকে সরায় ফেলছেন, কোরআন ঘরের থেকে সরায়া শয়তানকে ঢুকাইছেন, কোরআন সিনার থেকে সরায়া শয়তানকে ঢুকাইছেন, কোরআন হাত থেকে সরায়া মোবাইল শয়তানকে হাতের মধ্যে নিছেন, কোরআনকে আমার সমাজ থেকে বাহির কইরা শয়তানগুলা, সুদগুলা, ঘুষগুলা সমাজের মধ্যে ঢুকাইছেন। ওই সমাজের মধ্যে শান্তি আসবে কিভাবে? সমাজের মধ্যে শান্তি তো দূরের কথা, ওই সমাজের মধ্যে সব সময় ঝগড়া, বিবাদ, ফাসাদ লাইগাই থাকবে। ওই সমাজের মধ্যে প্রত্যেকটা ঘরের মধ্যে যদি কোরআনের আওয়াজ জারি হতো, ওই সমাজের মধ্যে প্রত্যেকটা ঘরের মধ্যে যদি কোরআনের আইন জারি থাকতো, মানুষ কখনো কখনো দুই নাম্বারই করতো না, মানুষ কখনো অন্যের উপরে জুলুম করতো না, নির্যাতন করতো না। কারণ বলবে এই মাত্র জীবন বিধান কোরআন পড়ে এসেছি, কোরআনের ভারসাম্য আমি যদি না রাখতে পারি তাহলে আমি কেমন মুসলমান হইলাম? ওই মানুষ কোরআন থেকে পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমাদের উচিত কি, কোরআনটাকে, গোটা কোরআনটাকে ঘরের মধ্যে রাখা, সাজায় রাখা না পড়া? জোরে বলেন, সাজায় রাখা না পড়া? হ্যাঁ, পড়া। এবং আমার সন্তানদেরকে, শেষ কথা, সন্তানদেরকে আমরা ইচ্ছা করলেও মাদ্রাসা দেই না, জজ, ব্যারিস্টার, উকিল। এখানেও আরো একটা বড় কথা ছিল, এটা সময় সংক্ষেপে বলতে পারি না, কিন্তু শেষ কথা বলি। অকলু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আমার আপনার সন্তান যখন জাহান্নামে যাবে, গাঞ্জুটি বানাইছেন সন্তানের, টাকা পয়সা হটালা দিছেন, মদখোর বানাইছেন, জুয়াখোর বানাইছেন, জিনাখোর বানাইছেন, সন্তানকে নিজের টাকা খরচ কইরা বানাইছেন, ওই সন্তানকে ফজরের নামাজ পড়ে নাই, সন্তানরে আপনার জাগান নাই, সন্তানের চেহারা নষ্ট হয়ে যাবে। জোহরের নামাজ পড়ে নাই, সন্তানকে শাসন করেন নাই, আসরের নামাজ পড়েন নাই, সন্তানকে শাসন করেন নাই, মাগরিবের নামাজ পড়ে নাই, সন্তানকে শাসন করেন নাই, এশারের নামাজ পড়ে নাই, সন্তানকে শাসন করেন নাই, কোরআন পড়ে নাই, জীবন বিধান ফরজ বিধান কোরআন পড়ে নাই, সন্তানকে শাসন করেন নাই। ওই কিয়ামতের ময়দানে মাশারায় কার জন্য চুরি কইরা, ডাকাতি কইরা, ঘুষ খায়া, সুদ খায়া, চাকরি কইরা, কষ্ট কইরা কার জন্য টাকা কামাইছেন? কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন সে বলবে, অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, কারে আপনি জাহান্নামে দেন, আমারে জাহান্নামে দেন, আমারে জাহান্নামে বানাইছে কে? আমার বাবা, আমার নেতা, আমার মা, আমার ভাই, আমার বোন, এদেরকে আগে জাহান্নামে দেন, তারপরে আমারে দেন। কারণ আমার জাহান্নামের রাস্তাটা এরা দেখাই দিছে, কোরআন শিখায় নাই, কোরআন হাতে তুইলা দেয় নাই, মোবাইলটা হাতে তুইলা দিছে, বয়স হইছে কোরআনটা হাতে তুইলা দেয় নাই, মক্তবে পাঠায় নাই, কিন্ডার গার্ডেনে পাঠাইছে, মক্তবে পাঠায় নাই, স্কুলে পাঠাই দিছে, মক্তবে পাঠায় নাই, প্রাইভেট পড়তে পাঠাই দিছে। একটু বড় হইছি কোরআন শিখমু, ওই বলছি কোরআন হাতে না দিয়া মোবাইল হাতে দিয়া আমাকে জাহান্নামী বানাইছে। আল্লাহ এত সস্তা না, আমার আগে জাহান্নামে না দিয়া আমার মারে, আমার বাবারে, আমার নেতারে আগে জাহান্নামে ফালান। রব্বানা আতিহিম মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা। ওই সমস্ত অভিভাবকের উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত। এমন অভিভাবক হওয়ার চাইতে দুনিয়ায় থাকা ঠিক না, এমন অভিভাবক হওয়ার চাইতে, ঘৃণিত ব্যক্তি হওয়ার চাইতে সমাজের মধ্যে। আমার মা আমার বাবা বুক ফুলায় বলতে পারবে, আমি কোরআনে হাফেজের মা, আমি কোরআনে হাফেজের বাবা, আমি আলেমের বাবা, আমি আলেমের মা। বুক ফুলায় কাল কিয়ামতের ময়দানে বলতে পারবে, দুনিয়ায় বলতে পারবে না। দুনিয়ায় বলতে পারবে সাহসিকতার সহিত, আমার ছেলে 30 পারা কোরআন তারাবি পড়ায়, আমার ছেলে মসজিদের মিম্বারে বয়ান দেয়, আমার ছেলে মানুষকে বুঝায়, আমার মা বাবা বুক ফুলে বলতে পারবে। হাসরের ময়দানে আরো সাহস বেড়ে যাবে, তাদের মাথায় নূরের মুকুট থাকবে, আর আপনারা জাহান্নামে যাবেন। কই যাবেন? জাহান্নামে। এই জন্য সময় থাকতে সন্তানকে কোরআনে হাফেজ বানান। বয়স হয়ে গেছে, তারপরও কোরআনে হাফেজ বানানোর সুযোগ আছে। আপনার নৈশ মাদ্রাসায় পড়ায় কোরআনের হাফেজ বানানোর সুযোগ আছে। কোরআনে হাফেজ না বানান, কোরআনটা শিখান, কোরআন বিধানটা শিখান। সন্তান গাঞ্জুটি হবে না, জুয়াখোর হবে না, মদখোর হবে না, ফেন্সিখোর হবে না, তারপরে ধর্ষণবাজ হবে না। কোরআন যদি সন্তানের হাতে তুইলা দিতে পারেন, ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে আপনার নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। আমার মা বাবা গুনাহ করছে, আমার জন্য আমার মা বাবা নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। কারণ আমার শিখাইছে, আমার মা বাবা বলবে শিখাইছি, আল্লাহ সে বিপদে গেছে, এটা আমার কিছু করার নাই। কি বলবে? সে বিপদে গেছে, আমার কিছু করার নাই। কোরআন শিখাইছি, কোরআন অনুযায়ী সন্তান আমল করে নাই, কিন্তু আল্লাহ আমি শিখানোর সর্বোচ্চ চেষ্টা করছি, মারছি, পিটাইছি, কিলাইছি, মসজিদে না যাইছে, জোহরের নামাজ পড়তে যায় নাই, আমি ভাত বন্ধ করে দিছি, রাত্রেবেলায় এশারের নামাজ পড়তে যায় নাই, রাত্রেবেলায় খানা বন্ধ করে দিছি, সকালবেলায় ফজরের নামাজ পড়তে যায় নাই, টিফিনের টাকা বন্ধ করে দিছি। আল্লাহ সর্বোচ্চ চেষ্টা করছে, সন্তান মানুষ হয় নাই। আল্লাহ বলবে তুমি চেষ্টা করছো, তোমার চেষ্টার কারণে তুমি জান্নাত, তোমার সন্তান জাহান্নাম। তাহলে কোরআন জীবন বিধান, কোরআনকে শোকেসে সাজায় রাখার বিধান না নিজের জীবনকে ফিট করার? হ্যাঁ, কোরআন আমার জীবনকে, আমার সমাজকে পরিবর্তন করবে, আমার ঘরকে পরিবর্তন করবে যদি কোরআন পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।